মানে আমাদের সমন্বয়করা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এরা সবাই
আমরা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পলিটিক্যাল মানে সংগঠন না, বাট পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার, মানে কেউ যদি আপনাকে আক্রান্ত করে ওই ব্যাপারটা আমরা সাহায্য করতে পারবো, খুব ভালোভাবে করতে পারবো বুঝতে পেরেছেন তো?
ইনফ্লুয়েন্সার ইনশাআল্লাহ।
এই ব্যাপারগুলো।
এখন ডিটেলে বলো তাহলে।
আচ্ছা, আমরা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকায় যে একটা ছাত্র আন্দোলন হয়েছে এটা তো জানেন আপনি।
হ্যাঁ আচ্ছা,
তো ওই বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা এখানে যারা আছি, উপস্থিত আছি, এরা কোনো না কোনো জায়গাতে, হ্যাঁ, আমরা এই আন্দোলনের সাথে শরীক ছিলাম এবং আমাদের উদ্দেশ্য ছিল হলো যে বৈষম্য দূর করা সমাজ থেকে এবং টপ টু বটম, তার মানে হচ্ছে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমরা একদম শহর পর্যন্ত চাই যে আমাদের সমাজে কোনো যেন কোনো বৈষম্য না থাকে, সোশ্যাল হারমোনি যেন থাকে, মানে সমাজ যেন সকলে বসবাস করতে থাকে। আর একটা কথা হলো যে হিন্দুদের নিয়ে যেটা কথা হচ্ছে, হ্যাঁ, এটা সংখ্যালঘু বলে, তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা সংখ্যালঘু বলতে আমরা অভ্যস্ত না। আমরা বলি যে বাংলাদেশে যারা জন্মগ্রহণ করছে তারা হিন্দু, বৌদ্ধ, মুসলিম যেই হোক না কেন সকলেই বাংলাদেশি।
সবাই বাংলাদেশে। বাংলাদেশ।
তো এই ব্যাপারটা আমাদের আসলে সবাই ইনশিওর করতে হবে। আপনারা যারা সংখ্যালঘু হিসাবে আপনারা যারা পরিচয় দেন, এটা আজকে থেকে না দেওয়াটাই ভালো হবে। যে
কারণ আপনি আপনার দেশে আছেন, আপনি বীর দর্পে বলবেন যে আমি বাংলাদেশি বাঙালি, আমি হিন্দু মানুষ, এই জন্য যে আমি হচ্ছে গিয়া চুপসে যাবো, এটা এরকম তো কোনো কথা না, ঠিক আছে?
আপনি বাংলাদেশের বাংলাদেশি, এরকম তো কোনো কথা আমাদের মানে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনটা কিন্তু এই এইভাবে ছিল না।
কোনো অন্যায় অন্যায়ের প্রশ্রয় দেওয়া যাবে না,
আর একটা সেকেন্ড অপশন হলো যে আমরা যে আন্দোলন করেছি আমাদের উদ্দেশ্য ছিল কি অন্য কোনো মানে অন্য কাউকে কি সুযোগ করে দেয় এরকম কিন্তু ছিল না, আমরা কি সমাজে সমতা ফিরিয়ে আনা। তো এইখানে যারা যদি কেউ জোর দখল করে, জোর দখল করে যদি আপনাদের কোনো সম্পত্তি, আপনাদের কোনো মানে বাড়ি ঘর বাড়ি এগুলো যদি কেউ ক্ষতি করতে চেষ্টা করে, অতি উৎসাহী কিছু লোকজন আছে অথবা সুযোগবাদী যাদেরকে আমরা বলি, তারা যদি কি করতে চায় তাহলে এইটাকে আমরা প্রতিহত করার জন্য, এটা প্রতিহত করার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন যাদের সাথে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট আছেন, এবং আপনাদের এলাকায় যারা ওই যে দলের মানে যে দলের নাম ব্যবহার করে বা এই জাতীয় নেতৃস্থানীয় যারা আছেন, লিডিং পয়েন্টে যারা আছেন, তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে যে এরকম যদি কেউ করে থাকে তাদের ব্যাপারে আমরা আমাদের মানে তাদের মাধ্যমে আমরা ব্যবস্থা নিতে পারব।
ক্ষতি করার চেষ্টা করে
এক্ষেত্রে আমাদের যারা সমন্বয়কারী আছে এখানে, এরা হলো সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে বলা যেতে পারে যে আমাদের একটা শাখা শরণখোলা উপজেলাতে, তো এখানে আমাদের কিছু আপনাদের নাম্বার দিয়ে যাব। এবং যদি মহিলারাও যদি আক্রান্ত হয়, নারী নারী সেল আছে আমাদের একটা, তো কিছু মহিলাদের আক্রান্ত ব্যাপারগুলো আমাদের কাছে বলতে পারে না, তো এই নারী সেলের ক্ষেত্রে কিন্তু আমরা নারী সেল গঠন করার জন্য চেষ্টা করতেছি।
তুমি একটু সামনে আসো।
আমাদের অনেকগুলো মানে আরো সদস্য আছে কিন্তু আবহাওয়া খারাপের জন্য আসতে পারেনি। তো এই নারী সেলের জন্য নারীদের কাছে একটা নাম্বার দেওয়া থাকবে যে সুবিধা অসুবিধা, মানে আর একটা বলি যে ভ্যালিড যেন সত্যি হয়। মানে এমন হয়েছে যেরকম আমরা একটা ইনসিডেন্ট ঘটেছে আমাদের এই যে শরণখোলার ভিতরে, যে আমরা রাতে গেলাম, অনেক মানুষ গেছি, প্রায় পঁচিশ মানে পঞ্চাশ জনের উপরে ষাট জনের উপরে মানুষ গেলাম ওখানে। যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আসলে ওইটা মানে ইনসিডেন্টটা সত্য, মানে যে দখল হয়েছে এটা সত্য, কিন্তু সে আসলে পনেরো বছর ধরে নিজে দখল করছে।
গুজব।
ব্যাপারটা হয়েছে কি যে সে আগে দখল করছে, তারটা সে দখল করে নিয়ে গেছে, এটা কিন্তু আসলে কোনো জোর দখল হয় নাই বা অবৈধভাবে দখল করেনি, কিন্তু এটা নিজেরটা নিজেই নেওয়া হয়েছে, মানে যার ছিল সেই নিয়ে নিয়েছে। কিন্তু ব্যাপারটা হলো কি যে আমরা হিন্দুদের মানে একটা ই সরাই রিউমার ছড়াই গেল যে হিন্দুদের জমি দখল করা হয়েছে, মানে একটা জায়গা দখল করা হয়েছে। তো এই ক্ষেত্রে ভ্যালিড যদি হয়, একদম সত্য যেটা হবে, কারণ এখানে প্রশাসন বর্তমানে সেনাবাহিনী আছেন, তারপর পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব দুই একদিনের ভিতরে জয়েন করবে এবং স্টেবল চলে আসবে।
দু একদিনের ভিতরে জয়েন করব।
এর আগ পর্যন্ত, অথবা এটা স্টেবল যদি নাও হয়, ওই স্টেবল হওয়ার আগ পর্যন্ত আপনার আপনাদের সেবা দিয়ে যাব।
বুঝাতে পেরেছি আপনাকে?
মানে মোট কথায় আপনারা নিরাপদ, আপনারা নিরাপদে থাকবেন, কোনো আপনাদের উপরে কেউ কোনো ধরনের ক্ষতি করতে পারবে না।
না, আমাদের এখানে তেমন কোনো ইয়েও নাই।
এবং আরও আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আমাদের এই যে অর্গানাইজেশন যেটা বা এই ছাত্র আন্দোলন, আমাদেরই দুইজন কিন্তু অলরেডি দুইজন উপদেষ্টা হিসেবে আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ও
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাফর ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঠিক আছে, ওই যে আছে, এরপরে
তারা কিন্তু দুইটা মন্ত্রণালয় পেয়েছেন, এটা জেনে থাকবে।
যুবকেরা পাইছে একজন, আরেকজন আবার তথ্য
এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই মেডিকেলের স্টুডেন্ট, হ্যাঁ, মানে মোটামুটি সবাই আছে।
ডাকো টেলিযোগাযোগ।
যার কারণে আমাদের আমাদের দৌরত্ব কিন্তু রাইন দেয় না, মোরেলগঞ্জে না, আমাদের দৌরত্ব
সেন্ট্রালি।
মানে আমাদের পুরো সেন্ট্রাল পর্যন্ত।
কিন্তু একবারে মিনিস্ট্রিতে আছে অলরেডি। মানে এই যে এখন যে ক্যাবিনেট ক্যাবিনেট পর্যন্ত আছে যেহেতু, তো এই ক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা মানে নিশ্চয়তা দিতে চাই যে আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ নিরাপদ, এবং যদি কোনো অসুবিধা হয় তাহলে নাম্বারগুলো দিয়ে দাও,
এই আমার একটা বন্ধু নিয়ে এসছে।
হ্যাঁ, আরেকটা বলি, আরেকটু আপনাদের জানানোর জন্য বলি যে আপনারা এমন ভাববেন না, মানে আমাদের হলো এইখানে যারা শরণখোলাতে, শরণখোলাতে যারা যে কয়টা দল, মানে বর্তমানে যারা লিডিং পজিশন আছেন তাদের লিডার যারা আছেন তাদের সাথে আমাদের সাথে কথা হচ্ছে, এবং খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন যে তারা এই ব্যাপারে, মানে যারা দখল করে তাদের ব্যাপারে একদম একদম স্টেপ নেবে খুব শক্তভাবে।
তাহলে ওই নাম্বারগুলোতে অবশ্যই জানাবেন
এটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এটা আমরা সবাই জানতে পারবেন, সবাই বুঝতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে এটা আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন আর সহায়তা করবেন আমাদেরকে।
আর একটা জিনিস বলে গেছিলাম, ওই যেটা ওই দাদার কাছে ওইখানে বসে বলছি যে যদি কোনো অকারেন্স ঘটে, অনেক সময় হয় না যে আপনার উপরে কেউ অ্যাটাক করছে, কি করে আমরা আস্তে আস্তে পালাই গেছি, মোবাইল প্রত্যেকের বাসায় আছে, অন্তত সবার আগে ছবিটা তুলে রাখবেন, মানে মোবাইলের মোবাইলের ফ্ল্যাশ অফ করে রাখবেন সবসময়, যাতে ফ্ল্যাশ থাকলে তো ছবি ধরা পড়ে যায়, ছবি তুলছে।
ছবিটা তুলে রাখবেন, আর যদি পারেন ভিডিও রেকর্ডটা করে রাখবেন,
ফ্ল্যাশটা অফ করে রাখবেন, ভিডিও অন করে রাখবেন। মানে যখনই দেখবেন যে কোনো ঘটনা ঘটতেছে বা ভীতিকর কোনো পরিস্থিতি আছে, আগে মোবাইলের ভিডিও অন করে তারপরে গিয়ে উকি দেবেন, মুখ দেওয়ার আগে মোবাইল দেন যে আসলে কী হইতেছে সেটা দেখার চেষ্টা করবেন। তাহলে হয় কি, যদি ডকুমেন্ট থাকে তাহলে আমরা প্রশমনের ব্যবস্থাটাও রাখতে পারবো, ঠিক আছে? মানে তাৎক্ষণিক ব্যবস্থা না করতে পারলেও ওরে আমরা শায়েস্তা করার ব্যবস্থা ফুললি করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ফুললি সাপোর্ট পাবেন।
একদম ফুল সাপোর্ট পাবো, দেবে।
এবার আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া আছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক নির্দেশনা দেওয়া আছে যে আমাদের পক্ষ থেকে যদি ভ্যালিড কোনো তথ্য হয়, মানে ডকুমেন্ট সহকারে আমরা যদি ভ্যালিডভাবে কোনো প্রেজেন্ট করতে পারি, তাহলে আমাদেরকে সর্বোচ্চ সাহায্য করে।
তাহলে নাম্বার কার কার নাম্বার দেবো?
নাম্বার আচ্ছা ইলিয়াস ভাই, আপনাদের এখানে মন্দির রক্ষা কমিটির প্রধান কে আছেন? আপনি আছেন?
এই এই সেক্রেটারি।
দাদাই।
আচ্ছা দাদা, আপনি তো নাম্বার রাখতে পারেন তাহলে। আর এখানে মহিলা একজনকে দিলে মহিলার নাম্বারটা রেখে দিতেন, আমাদের নারী সেল আছে।
আপনি আর আর ওই নারী সেল হচ্ছে এই আপনি নাম্বারটা রাখবেন এবং সবার কাছে নাম্বারগুলো
নারীদের নিরাপত্তার জন্য।
ফ্যামিলির নাম্বারটা দিয়ে দাও।
পৌঁছে দেবেন, মানে বাড়িতে বাড়িতে, কারণ শুধু আপনার কাছে রাখলে তো আসলে হবে না, কারণ আপনি তো প্রত্যেকের বাড়িতে থাকেন না, থাকেন কারণ কারণ প্রত্যেকেরই তো।
না। না, প্রত্যেকের কাছে দিয়ে দাও।